সুপ্রভাত বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। আমি ঝর্ণা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো সবাই। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ না করে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি তাড়াহুড়ো করে 6টার সময়। কেননা একটু দেরি করে উঠতে গেলে না তারপরে সোনা বাবা উঠে পড়ে, আর ও উঠে গেলে তো কোনো কাজ করা হয় না। তার জন্য সকাল সকাল উঠে সব কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আমি আর মা দুজনে মিলেই কাজগুলো সব করে নিই। আর দেখো আজকে এত কুয়াশা পড়েছে, পুরো চারদিকটা কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। যত বেলা বাড়ছিল তত কুয়াশাও যেন বাড়ছিল। আর তারপর উঠোন ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। সকালবেলা ঘুম থেকে উঠে খুব ব্যস্ততার মধ্যেও কাজ করতে হয়, তাড়াহুড়ো করে কাজ করতে হয়। এই তাড়াহুড়ো কাজের মধ্যেও তোমাদের জন্য ক্যামেরাটা সেট করে ভিডিওটা বানাতে হয়। তোমরা ভিডিওটা এতটাই ভালোবাসো আমার ভিডিও দেখতে যে তোমাদেরকে একদিন ভিডিও না দিলে কেমন যেন একটা হয়। সব কাজ বাজ করে তার মানে ঘর ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছিলাম। আর সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ সোনা বাবা যেহেতু ছোটো, ওকে সামলিয়ে ভিডিও করতে হয়, তার জন্য সবটা তোমাদেরকে দেখাতে পারি না। যেটুকু পারি তোমাদেরকে সে ততটাই দেখানোর চেষ্টা করি। অনেকে বলে যে বাড়িতে বসে বসে কাজ নেই, সারাদিন কী বা করে মোবাইল দেখা ছাড়া। কিন্তু একটা বাড়ির বউ জানে যে একটা সংসারে বাইরে কাজ না করলেও বাড়িতে কতটা কাজ থাকে। তাকে সংসারে সব কিছু সামলাতে হয়, রান্না বান্না করতে হয়। তো যে করে সেই বোঝে, আর বাকিরা তো বলবেই, ওটা তো সব পাড়াতেই হয়, সব জায়গাতেই হয়। আর তারপর থালা বাসনগুলো কলপাড়ে রেখে আমি চলে এসেছি উনুনটা লেপে নেওয়ার জন্য। যেহেতু বাসি উনুন লেপতে হয় আর কাঠে রান্না হয়, তো দেখো কালি পড়েছে, সেগুলো এগুলো রোজই সকালবেলা লেপে তারপর আবার উনুনটা ধরানো হয়। এইভাবেই সারাদিন টুকটাক করে কাজ করতে করতে সময় কেটে যায়। আর তার মধ্যে আছে সোনা বাবা, আর একটু সময় পাই না, সত্যি বলতে একটু সময় পাই না আমি নিজেকে একটু রেস্ট নেওয়ার মতন কোনো সময়ই পাই না। সারাদিন ব্যস্ততার মধ্যে কেটে যায়। আর থালা বাসন মেজেও দেখো এনেছি, উনুনটা লেপে তারপর থালা বাসন মেজে নিয়ে চলে এসেছি। আর এদিকে কাঠে রান্না হয় বলে হাঁড়ির তলায় একটু ছাই দিয়ে লেপে নিচ্ছি যেন হচ্ছে কালিটা হাঁড়িতে না লাগে, তার জন্য এইভাবে লেপে নিই হাঁড়ি কড়া। আর তারপর দেখো এখনও দেখেছো বাইরে কত কুয়াশা। সব কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি, ছাগল আছে দুটো বাড়িতে, সেই ছাগলগুলো বার করার জন্য। আর ওই দেখো মুরগি আছে, ওগুলো একটু পরে ছাড়বো, নাহলে বাইরে এত কুয়াশা তো শেল বা বেজি এসে মুরগিটা ধরে নিয়ে যেতে পারে, তার জন্য। আচ্ছা, ছাগল বের করা হয়ে গিয়েছে। তারপরে এখানে হচ্ছে জামা কাপড় কাচতে বসে পড়েছি। একটুও সময় বসার সময় নেই, কাজের মধ্যেই সব সময় থাকতে হয়। আর যেহেতু বাপের বাড়ি থেকে বাড়িতে এসেছি, অনেকটাই জামা কাপড় হয়েছিল, সেগুলো তো কাচতে হবে। তো সেগুলো সবগুলো বের করে নিয়েছি, কেচে রেখে দেবো। শীত যেহেতু আর নেই, গরম পড়ে গিয়েছে, তার জন্য শীতের জামা কাপড়গুলো কেচে সব তুলে রেখে দেবো। আর আমি রোজকার জামা কাপড় রোজই কাচি, এমন না যে রেখে দিই। আর সোনা বাবা যেহেতু ছোটো, রোজ জামা কাপড় কাচতে হয়, ওর জামা কাপড়। আর এখানে দেখো শাখাটা পরিষ্কার করে নিয়েছি, এটা হচ্ছে দোকানে নিয়ে যেতে হবে, এর যে আঠা আছে সেই আঠাটা উঠে গিয়েছে তার জন্য। আর এই যে হাতের শাখাগুলো পরিষ্কার করে নিয়েছি। সব কাজ করতে করতে না ওই শাখার ডিজাইনের ভিতরে মাটি কাদা ঢুকে যায়, তার জন্য সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে সার্ফ দিচ্ছিলাম, এই যে শাখাগুলো ডলেছি তার জন্য হাতে দেখেছো ছাল উঠে গিয়েছে। আর এদিকে সোনা বাবার জন্য দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে। আর আজকে সকালে রান্না হবে, এই যে এখানে বসিয়ে দিয়েছিলাম তরকা রান্না করবো বলে, সেই তরকার ডাল ভিজাতে দিয়েছিলাম কালকে রাত্রে। দেখো ভিজে গিয়েছে পুরোটা, কালকে রাত্রে ভিজাতে দিয়েছিলাম, আর আজকে সকালে এটা রান্না হবে, তার জন্য একটু ডালটা সর দেখছিলাম সকালবেলা উঠে যে ভালো করে ভিজেছে কি। আর
এই যে এখানে তরকার ডাল সিদ্ধ করতে বসিয়েছি, একটা সিটি মেরেছি, মেরে এখানে রেখে দিয়েছি এইভাবে। আর এই যে এখানে হচ্ছে এই সব মশলা কেটে নিয়ে, মানে যা যা লাগবে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, টমেটোটা কাটতে হবে। তো রান্না করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর এখানে মা আটা চটকে রেখেছে, মানে পরোটা বানাবো।
আর এখানে রান্না মানে সকালে রান্না তোড়জোড়ও লেগে গিয়েছে। মা এখানে লুচি বেলছে, বলেছিলাম যে রুটি হবে পরোটা হবে, কিন্তু লাস্টে বর এসে বলল যে ওখানে লুচি করতে হবে, তো মাও লুচিটা বেলে নিল। আর আমি লুচিটা ছেঁকছিলাম। আর আমার বর মানে তোমার দাদা ভাই, উনি হচ্ছে তরকা ডালটা রান্না করেছে আজ। আর আমি লুচিটা ছেঁকে নিচ্ছি। দেখো এত সুন্দর লুচি হয়েছিল না, সুন্দর ফুলেছিল আর খেতেও হেবি সুন্দর হয়েছিল।
আর এখানে ডালটাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সব প্লেটে তুলে নিয়েছি। আর লুচি আছে, চলো এটা বারান্দায় রেখে আসি, সবাই মিলে একসাথে খেয়ে নেবো বারান্দায় বসে। এত সুন্দর হয়েছিল না তড়কা ডালটা, সুন্দর হয়েছিল। আমি আগের দিন বানিয়েছিলাম, আমার থেকেই ভালো বানিয়েছিল। আর এইদিকে দেখো বাড়িতে এসেছি, এত অগোছালো না, আমার একদমই ভালো লাগে না। আর এই জানলাটার অবস্থা এতটাই খারাপ ছিল যে দেখলেই যেন চোখ দিয়ে জল পড়ছিল। আর এই গোছানো জিনিসে যে এত অগোছালো করে, আর ও কী করে জানো তো, একটা জামা যদি বার করে আলনা থেকে তো সবগুলো লেবে আসবে, এমনভাবে টান দেয়। আর এখানে আলনাটা গুছিয়ে রেখেছি, গুছিয়ে তারপরে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু বাড়িতে ছিলাম না, আর বাড়িতে এসে অনেক দিন হয়ে গিয়েছে, বিছানা চাদরটা ওইভাবে পাতানো ছিল, তার জন্য এসে ওটা তুলে নিয়ে আজকে সকালবেলা এটা পেতে দিচ্ছি। আর মায়ের ঘরে বিছানা চাদরটাও তুলেছিলাম, ওটাও কেচে দেবো। আর এই দেখো বিছানা চাদর পাতা কমপ্লিট হয়ে গিয়েছে, বিছানা চাদর কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে দেখো যে খাট বাক্সর ওপরে কী অবস্থা, মানে আলনাটা তো গোছালাম, এই বাক্সর উপরটাও সব কিছু গোছাতে হবে, গুছিয়ে ভালো করে সব কিছু রেখে দিতে হবে। আর এই দেখো এখানে কি একটা যেন হয়েছে, ফুসকুড়ি মতন, দেখো পেকেছে মতন, ওটাকে গেলে দিলাম, খুব ব্যথা হয়েছে, মানে সারা সকাল থেকে ভীষণই ব্যথা হচ্ছিলো। ওটা কী হয়েছে কে জানে। আর তারপরে দেখো একটু বসে তারপর চলে এসেছি। এই যে সোনা বাবার সব জামা কাপড়গুলো, এগুলো ভাঁজ করে সব তুলতে হবে। সব নিয়ে গিয়েছিলাম বাপের বাড়িতে, সেখান থেকে বাড়ি এসেছি, এসে সবগুলো তুলে দিচ্ছি। আর গরম পড়ে গিয়েছে যেহেতু, তার জন্য গরমের জামাগুলো বের করে শীতের জামাগুলো সবই তুলে দিচ্ছি। আর এই দেখো বিছানা তোলা হয়ে গিয়েছে, বাক্সর ওপরেরটাও উপরে অনেক জামা কাপড় ব্যাগ ছিল, সেগুলো সব ঠিক করে নিলাম। আর এখানে দেখো আলনার মধ্যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে এই দেখো এই যে এখানে সব জামা কাপড়গুলোও ভাঁজ করে রেখে দিয়েছি। আর এটা আমার সোনা বাবার ওষুধ আছে রাখা, ওটা পরিষ্কার করতে হবে, মানে ভালো করে গুছিয়ে রাখতে হবে। আর ওপরটাও ভালো করে গোছাতে হবে। ভীষণই অগোছালো ঘরটা, পুরো একদম অগোছালো। সোনা বাবাকে নিয়ে সারাদিন না পারি না ওকে রাখতে গিয়ে, ঘর বাড়ি সব অগোছালো হয়ে যাচ্ছে। আর তারপর জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সকালবেলা ভিজাতে দিয়েছিলাম, সেগুলো এখন কেচে ধুয়ে নিচ্ছি। নিয়ে ছাদে নেড়ে দিচ্ছি, না হলে রোদ চলে যাবে, রোদ চলে গেলে আর শোকাবে না।
জামা কাপড় ধোয়া হয়ে গিয়েছে, এক গামলা দিয়েছি সবে, এখনও দু গামলা মতন আছে, ওগুলোও সব দিয়ে দেবো। কোথাও গেলে না এই যে বাড়ি এসে এই যে সমস্যা হয়, কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গিয়েছি। আর মা গিয়েছে সোনা বাবার স্কুলে, হচ্ছে খিচুড়ি স্কুলেও টিফিন কৌটো দিতে, যেহেতু এখনও 3 বছর হয়নি তার জন্য বলেছে ওকে স্কুলে নিয়ে যেতে বারণ, তাই স্কুলে টিফিন কৌটোটা দিতে গিয়েছে আর এসে রান্না করবে। আর আমি জামা কাপড়গুলো কেচে স্নান করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে দেখি কী করা যায়।
আর এখানে মা দুপুরবেলা রান্না করেছিল, রান্না করে ভাত টাত সব বেড়ে নিয়ে এসছে। এখানে কাঁকড়া করেছিল, আর এখানে বাঁধাকপি দিয়ে আর কাঁকড়া দিয়ে করেছিল, খেতে হেভি সুন্দর হয়েছিল।
মরে গেলাম, যা মরে গেছি। আইসরাই ছেড়া গেঞ্জি গায়ে, আইসরাই ছেঁড়া গেঞ্জি গায়ে।
তারপর বিকেলবেলা চলে এসেছি, এসে সব জামা কাপড়গুলো তুলবো, শুকিয়ে গিয়েছে, যেগুলো শুকায়নি সেগুলো কালকে সকালে আবার দেবো, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো সবই তুলে নিচ্ছি। শ্যামলী চক্রবর্তী দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার তেল মশলা খেতে একটু কম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য, এইভাবে আমার পাশে থেকো। ভীষণই ভালো লাগলো তোমার কমেন্টগুলো পড়ে। আর আমার ভিডিওটা রোজই দেখো, আর কোথায় কি ভুল হচ্ছে, কোথায় কি সমস্যা হচ্ছে আমাকে সবাই একটু কমেন্ট করে জানিও। কী বলুন তো দিদিভাই, যে বাড়িতে অনেক মানে সবাই আছে তো সবাই তো একই রকম তেল মশলা খেতে পারে না, তো আমি যতটা পারি ততটা কম দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ আমার জন্য ওদের খাওয়াটা নষ্ট হবে তার জন্য। আর এখানে মা হলুদ নেড়ে দিয়েছিল, রোদে দিয়ে শুকাচ্ছিল, হলুদটা কিনে এনেছিলাম বাপের বাড়ি থেকে, সেটাই। আর তারপর দেখো জামা কাপড়গুলো তুলে তারপর ঘরে নিয়ে চলে এসেছি, এগুলোকে পরে ভাঁজ করবো, এখন রেখে দিই, আর পারছি না, একটু রেস্ট নেবো, খুব ক্লান্ত হয়ে পড়েছি সারাদিন পরিশ্রম করতে করতে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা কোনো কাজ না থাকলে না সন্ধ্যাবেলা যেটুকু সময় পাই সেটুকু সময় আমি এই কাঁথাটা নিয়ে বসি, হাতে সেলাই করি, প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, এক হাত মতন বাকি আছে। আগেও একটা কাঁথা সেলাই করেছি, এইভাবে সন্ধ্যেবেলা বসে না থেকে এই সময়টায় কাঁথা সেলাই করে কাটাই। আর সোনাবাবা দেখো পাশে খেলা করছে।
আগে মেশিনেও সেলাই করেছি, আমি আগে মেশিন চালাতাম, সেই মেশিনে 3টে কাঁথা সেলাই করেছিলাম, আর হাতে একটা করা হয়ে গিয়েছে, আর এই একটা করছি। যেটুকু সময় বেশি থাকে জানো তো, ফালতু বসে না থেকে সেই সময়টা কাজে লাগিয়ে কাজ করে নিই। আর এখানে মা, আমি বাড়িতে ছিলাম না, মা মেলাতে গিয়েছিল, ওই মেলা থেকে কাপ কিনে এনেছিল, তো আমাকে সেটা দিল আজকে। বললো এই দেখো আমি কাপ কিনে এনেছি, এটা দেখো, আর তোমাদেরকে দেখাতে বললো। তো দেখো কাপটা ভীষণই ভালো লেগেছে। আর কেমন হয়েছে দেখো কাপের ডিজাইনটা কমেন্ট করে বলো। একটা কাপ মানে এক একটা কাপ 15 টাকা করে পিস নিয়েছে। দেখো কাপটা মা কিনেছে, এটা মায়ের পছন্দ, আর আমি আগে যেগুলো কিনেছি সবগুলোই আমার পছন্দই। আর এই দেখো এর মধ্যে সব কিছু সাজিয়ে রেখেছি, ঠিক সাজাতে পারি না তেমন একটা, আমি যতটা পারি ততটা সাজিয়ে রাখার চেষ্টা করি। আর এই কাপগুলো কিনেছিলাম, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, আমি এই কাপগুলো মেলা থেকেই কিনেছিলাম। আর আজকে মা ওই কাপগুলো কিনে নিয়ে আসলো। আর তারপর চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। সন্ধ্যাবেলা বিকেলবেলা যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে এনেছিলাম শুকিয়ে, সেগুলো এখন ভাঁজ করছি। ভাঁজ করে সবগুলো ছোকে মানে যেগুলো তুলে রাখার মতো সেগুলো তুলে রাখবো, আর যেগুলো বাইরে রাখার মতন সেগুলো বাইরে রাখবো। দেখেছো একটু বসার সময় পাই আমি, একটু সময় পাই না। এরপর জামা কাপড় তুলে তারপরে একটু বসেছিলাম, বসে তারপর খাওয়া দাওয়া করে সোনা বাবাকে খাইয়ে তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট করলে আমার আরও বেশি ভালো লাগে ভিডিও করতে, মানে ভিডিও বানাতে।
তো ফ্রেন্ড, জামা কাপড় সব ভাঁজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। এখন মতো টাটা, বাই বাই।